নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় 4.1 অনুশীলনীর প্রমাণ করা যে অঙ্কগুলো আছে সেগুলো অঙ্ক করবো। তো 9 নম্বর অঙ্কের মধ্যে কি আছে দেখো, 9 নম্বর অঙ্কের মধ্যে আছে হচ্ছে 4 to the power n minus 1 divided 2 to the power n minus 1 equal হচ্ছে আমাদের 2 to the power n plus 1। এইটা আমাদের প্রমাণ করতে হবে, এইটা থেকে আমাদের এইটা প্রমাণ করতে হবে। তো আমরা এই জায়গায় লিখবো বাম পক্ষ, বাম পক্ষ। তো বাম পক্ষের মধ্যে কি আছে, 4 to the power n minus 1 2 to the power n minus 1। খুব ইজি একটা প্রসেসে আমরা এই অঙ্কটা করব। দেখো সর্বপ্রথম আমরা কি করব, এই চারটাকে আমরা ভাঙবো, ঠিক আছে। চারটাকে ভাঙলে আমাদের কি পাওয়া যাবে, 2 এর উপর যদি স্কোয়ার দিই তাহলে হচ্ছে আমাদের চারটাকে ভাঙা হয়ে গেল, 2 দুগুণা 4, তারপরে এন দিব, মাইনাস 1 আছে 1-এ থাকলো, 2 to the power n minus 1 যেমন আছে তেমনই থাকলো, ঠিক আছে। তো এখন আমরা কি করতে পারি দেখো, সূত্রের মধ্যে আমাদের ফেলার জন্য, এইটা আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের মধ্যে ফেলানোর জন্য আমাদের 2 এর উপরে আমাদের যে স্কোয়ারটা আছে সেই স্কোয়ারটা আমরা বাইরে দিব, এনটাকে আমরা ভেতরে নিয়ে আসবো। এনটা ভেতরে নিয়ে আসলাম, আর এই যে 2টা আছে সেটা আমাদের বাইরে স্কোয়ার করে দিলাম। তাহলে এ স্কোয়ার মাইনাস ওয়ানের উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে আমাদের কি হলো, সূত্র কিন্তু এই জায়গায় পড়ে গেল। দেখো এই 2 টু the পাওয়ার এনটা গোটালটাকে যদি আমরা এ ধরি, মাইনাস ওয়ানটাকে যদি আমরা বি ধরি, তাহলে কি হবে আমাদের a square minus b square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে আমাদের ফেলাবো এই জায়গায়, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যদি আমরা ফেলাই তাহলে কি হবে এই জায়গায় 2 to the power n plus 1, তাহলে a plus b into a minus b, a minus b মানে হচ্ছে 2 to the power n minus 1, a minus b divided 2 to the power n minus 1 যেমন আছে তেমনই থাকলো। তো এখন দেখো কাটাকাটি যায় কিনা, 2 to the power n minus 1 2 to the power n minus 1 কাটাকাটি গেল, তাহলে উপরে থাকলো হচ্ছে 2 to the power n plus 1। এইটা হচ্ছে আমাদের ডান পক্ষ, এটা হচ্ছে আমাদের ডান পক্ষ, প্রমাণিত, প্রমাণিত লিখে দিব, ঠিক আছে, শেষে প্রমাণিত লিখে দিব।